জুম্মার দিনে মুসল্লির আফসোস লাগে, জুম্মার দিনে মুসল্লিরা আসবে সবার আগে, যায় সবার পরে। অথচ হিন্দুদের মন্দিরে যখন পূজা শুরু হয়, যদিও তাদের ধর্মের কোনো ভিত্তি নাই, আমরা তাদেরকে এনকার করছি না, হিন্দুদের যখন পূজা শুরু হয় আপনারা দেখবেন বড় থেকে ছোট পর্যন্ত বাচ্চাদেরকে কিভাবে ট্রেনিং দেয়, ঠিক কিনা বলেন? আমরা মুসলমান নামের, আমরা মুসলমান কি? আরো জোরে বলেন। মনে রাখবেন, নামাজ পড়লেই নামাজি হওয়া যায় না, মাহফিলে আসলে মাহফিলের শ্রোতা হওয়া যায় না, কিছু দান করলেই দানবীর হওয়া যায় না, হজ করতে গেলেই হাজি হওয়া যায় না। এই দুটো জায়গা, এই জায়গাগুলোকে আপনি নিজেকে নিজের মতো করে আল্লাহর দিদার প্রাপ্ত বান্দাদের অন্তর্ভুক্ত করতে হলে আপনাদেরকে দুটো জিনিস রাখতে হবে হৃদয়ে, সব সময় কন্টিনিউয়াসলি একদম পারফেক্ট ভাবে। এর মধ্যে একটা হলো ঈমান।